নিলয় আর মাহি রাতের বেলা বিছানার উপর শুয়ে আছে। নিলয় আর মাহি স্বামী স্ত্রী। নিলয় অফিসের কাজের জন্য সারাদিন বাইরে থাকতে হয়। নিলয় মাহিকে বলল, আমি সারাদিন বাড়ির বাইরে থাকি, আমি সংসারে কোনো খবর রাখতে পারি না, আমি তোমার খবর রাখতে পারি না। আমার এই সংসার চালাতে তুমি আমাকে সাহায্য না করলে আমি এত দূর আগাতে পারতাম না। মাহি তখন নিলয়কে বলল, এ সংসার আমার, তুমি বাড়ির বাইরে কাজ করো, আমি যদি ঘরের ভেতরে একটু কষ্ট না করি তাহলে কি করে হবে বলো? নিলয় বলল, আমি অনেক ভাগ্য করে তোমাকে বউ হিসেবে পেয়েছি, তুমি না থাকলে আমি সংসার জীবনে হাঁপিয়ে যেতাম। মাহি বলল, আমার একটা কথা আছে। বলো, কি কথা? আমি তোমার কথা রাখার জন্য তৈরি আছি। মাহি বলল, আমি তোমার কাছে একটা সন্তান চাই, একটা সন্তান তোমার বাবা মাকে উপহার দিতে চাই। নিলয় বলল, তুমি আমার মাকে এত ভালোবাসো? মাহি বলল, উনি কি শুধু তোমার মা, আমার মা না? নিলয় বলল, আসো আজকেই তোমাকে একটা বাচ্চা দিচ্ছি। দিনের বেলা পাল্টে গেছে বউয়ের রূপ, এক দেহ দুই রূপ। কাল রাতে স্বামীকে বলল, স্বামীর মা তারও মা, আর দিনের বেলায় সেই মাকে দিয়ে পা টিপিয়ে নিচ্ছে বউ। মাহি তার শাশুড়ি দোলা বেগমকে বলল, সারাদিন বসে থেকে খেয়ে তো আর কোনো কাজ নেই, তাই আপনাকে আমার পা টিপতে দিয়েছি, আপনি কিছু মনে করবেন না। দোলা বেগম বলল, খিদের যন্ত্রণা আমি সইতে পারছি না, আমাকে কিছু খেতে দাও, আমি আর কিছু সময় না খেয়ে থাকলে আমি তো মারা যাব। মাহি বলল, আমি আপনাকে না খেয়ে মরতে দেব না, দরকার হলে আমি নিজের হাতে আপনাকে উপরে পাঠিয়ে দেব, এখন আপনি আমার পা ভালো করে টিপে দিন। অন্যদিকে নিলয় অফিসে বসে কাজ করছে। নিলয় একটি কোম্পানিতে কাজ করত, বেতন ভালোই পেত। নিলয় কাজ করতে করতে মনে হলো মাহিকে একটা ফোন করে কথা বলবে। নিলয় তখন ফোন হাতে নিয়ে মাহিকে ফোন করলো। মাহি তখন সোফার উপরে বসে টিভি দেখছে। মাহি ফোন রিসিভ করে বলল, আমি তোমাকে ফোন করতে চেয়েছিলাম আর তুমি আমাকে ফোন করলে। নিলয় বলল, আমাদের ভালোবাসার একটা টান আছে না, তাই তোমার আর আমার কথা মিলে যায়। মাহি বলল, আজ তাড়াতাড়ি অফিস শেষ করে বাড়ি আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। নিলয় বলল, আমার আজ একটু দেরি হবে, অফিসের কাজের পরিমাণ বেড়ে গেছে, তাই আসতে লেট হবে। মাহি মনে মনে ভাবছে, তুমি লেট করে আসলে তো আমার জন্য ভালোই হয়। নিলয় বলল, মা কোথায়? মায়ের কাছে একটু ফোনটা দাও, আমি মায়ের সাথে একটু কথা বলবো। মাহি এবার বিপদে পড়ে গেল, কারণ মাহি শাশুড়ি দোলা বেগম তখন রান্নাঘরে রান্না করছে। নিলয় জানে মাহি নিলয়ের মাকে কোনো ধরনের কাজ করতে দেয় না। মাহি অনেক সময়